নমস্কার তোমাদের সকলকে। আজ আমরা ক্লাস 10-এর অঙ্ক বইয়ের অন্তর্বৃত্ত অঙ্কন এই চ্যাপ্টারের kose dekhi 11.2-এর দুয়ের দাগের অঙ্কটি থেকে করার চেষ্টা করব। এর আগের ভিডিওতে আমরা এই একের দাগের অঙ্কটি করেছিলাম এবং এর যে বেসিক ধারণা, সেই বেসিক ধারণা অর্থাৎ কনসেপ্টটাও আমরা কি করেছিলাম এখানে কিন্তু বুঝে নিয়েছিলাম। তো দুইয়ের দাগের অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে দুটি বাহুর দৈর্ঘ্য 7.6 সেমি, 6 সেমি ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ 75 ডিগ্রি। তো আমাদেরকে কি করতে হবে, একটি ত্রিভুজ আঁকতে হবে, ঠিক আছে। সেই ত্রিভুজের দুটো বাহু দেওয়া রয়েছে এবং একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া রয়েছে। তাহলে এই একটি কোণ এবং দুটো বাহু দিয়ে একটি ত্রিভুজ আঁকতে হবে। সেই ত্রিভুজের আমাদেরকে কি করতে হবে, অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে এবং অন্তর্ব্যাসার্ধ মেপে আমাদেরকে লিখতে হবে। তো চলো প্রথমে আমরা 7.6 সেমি এবং 6 সেমির দুটি রেখাংশ খাতার উপরে নিয়ে নেব। দেখো প্রথমেরটা বলা হয়েছিল 7.6 সেমি, অর্থাৎ যেখানে শুরু হয়েছে সেইখানে একটি বিন্দু দেবে আর 7-এর পরে ছোট ছোট 6টা ঘর যাবে। তাহলে দেখো এখানে 5টা, এখানে একটা 6টা, এই দুটো যদি আমরা বিন্দু যোগ করে দিই, যোগ করলে আমরা 7.6 সেমি পেয়ে যাব। তারপরেরটা কি বলা হয়েছিল 6 সেমি, তো 6-এর কাছে একটি বিন্দু দেবে আর যেখানে শুরু হয়েছে সেখানে একটা বিন্দু দেবে। এই দুটো বিন্দু যোগ করে দাও, তাহলে আমরা কি পেয়ে যাব, 6 সেমি পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের 7.6 সেমি, এটা হচ্ছে আমাদের 6 সেমি। এবার আমাদেরকে কি বলা হয়েছে, এবার আমাদেরকে বলা হয়েছে একটি কোণ 75 ডিগ্রি। তো আমরা চাঁদার সাহায্যে এখানে একটি কোণ আমরা এঁকে নেব 75 ডিগ্রি, তাহলে আমাদের সুবিধা হবে। তো কোণ আঁকার জন্য যে কোনো মাপের একটি এখানে সরল রেখাংশ নিয়ে নেবে। তারপর চাঁদাটিকে কি করবে, চাঁদাটির এই বিন্দুটি আমরা এই বিন্দুর ওপরে বসাবো আর এই দাগের ওপরে আমরা কি করব, এই দাগটি বসাবো। তাহলে বসিয়ে দিই, তাহলে এইভাবে বসিয়ে দিলে, বসানোর পরে আমরা কি করব, 0 থেকে গুনতে শুরু করব। তাহলে 0 থেকে গুনতে শুরু করে যেখানে 70 আছে সেখানে দেখবে যে 70-এর উপরে ছোট ছোট 5টা ঘর, 75 যেহেতু বলেছে তাহলে 70-এর উপরে ছোট ছোট 5টা ঘর তোমরা চলে যাবে, তাহলে 75 এইখানে আমরা পেয়ে যাব। তাহলে এইখানে একটি বিন্দু দিয়ে দেবে আর এই বিন্দু আর এই বিন্দু যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা 75 ডিগ্রি পেয়ে যাব। তো দেখো আমরা এখানে 75 ডিগ্রি পেয়ে গেলাম। এবার আমরা করব, প্রথমে আমরা কি করব, খাতার মাঝখানে যে কোনো মাপের একটি রশ্মি নিয়ে নেব। তো এখানে আমরা যে কোনো মাপের একটি রশ্মি নিয়ে নিই।
যার নাম দিয়ে দেবো আমরা বি আর এক্স, বি এক্স। এরপর আমরা কি করব, 7.6 সেন্টিমিটার সমান করে নেব রুল কম্পাসের সাহায্যে। তো আমরা 7.6 সেন্টিমিটার সমান করে নিই, দিয়ে বি বিন্দুতে বসিয়ে আমরা কি করব, বি এক্স রশ্মিকে কেটে নেব। বি বিন্দুতে বসিয়ে বি এক্স রশ্মিকে কেটে নাও, যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দেবে সি। এটা হচ্ছে আমাদের 7.6 সেমি। এরপর আমরা কি করব, এরপর এই বি বিন্দুতে আমরা 75 ডিগ্রি কোণ আঁকবো। তো বি বিন্দুতে 75 ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা কি করব, রুল কম্পাসের সাহায্যে যে কোনো একটা মাপ নেব, মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ দিয়ে দেবো। তাহলে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ দিয়ে দাও। ওই একই রকম মাপ রেখে আমরা বি বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ দিয়ে দেবো। তাহলে বি বিন্দুতে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ দিয়ে দিই। এরপর আমরা কি করব, এই 75 ডিগ্রি সমান করে নেব, অর্থাৎ এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু সমান করে নেব। দিয়ে এই ছেদবিন্দুতে বসিয়ে আমরা কি করব, এটাকে কেটে দেবো। যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দু আর বি বিন্দু যদি আমরা যোগ করে দিই তাহলে 75 ডিগ্রি পেয়ে যাব। তাহলে যোগ করে দিই। তো দেখো আমরা যোগ করে দিলাম। এরপর আমরা কি করব, এরপর আমরা 6 সেন্টিমিটার সমান করে নেব। তো রুল কম্পাসের সাহায্যে আমরা 6 সেন্টিমিটার সমান করে নিই। 6 সেন্টিমিটার সমান করে নিয়ে আমরা কি করব, বি বিন্দুতে বসিয়ে এটাকে কেটে দেবো। যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দেবো আমরা এ। এটা হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার। এরপর আমরা এ আর সি যুক্ত করে দেব। তাহলে দেখো এ বি সি একটি ত্রিভুজ পেয়ে গেলাম। তাহলে দেখো এ বি সি একটি ত্রিভুজ পেয়ে গেলাম, যার বিসি সমান হচ্ছে আমাদের 7.6 সেমি এবং এবি সমান হচ্ছে আমাদের 6 সেমি, আর এই কোণটা হচ্ছে আমাদের 75 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের এবার আমাদেরকে কি করতে হবে, অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। আর অন্তর্বৃত্ত অঙ্কন করার নিয়ম হচ্ছে যে কোনো দুটো কোণকে সমদ্বিখণ্ডক করতে হবে। তুমি চাইলে এই কোণটা আর এই কোণটা করতে পারো, কিংবা এই কোণটা এই কোণটা করতে পারো, কিংবা এই কোণটা এই কোণটা করতে পারো, ঠিক আছে? তো আমি কি করব, এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণকে সমদ্বিখণ্ডক করব অন্তর্বৃত্ত অঙ্কন করার জন্য। তাহলে সমদ্বিখণ্ডক করার নিয়ম হচ্ছে রুল কম্পাসের সাহায্যে যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে কি করবে, এইখানে বসাবে, অর্থাৎ সি বিন্দুকে আমরা অর্থাৎ সি কোণকে আমরা সমদ্বিখণ্ডক করব, তাই সি কোণে বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ দিয়ে দেবো যে কোনো একটা মাপ নিয়ে।
দিলাম বৃত্তচাপ। দেখো বৃত্তচাপটি বিসি বাহুকে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ দেবে, আর একইভাবে এসি বাহুকে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুতে বসিয়ে বৃত্তচাপটিকে কেটে দেবে। যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দু আর সি বিন্দু যুক্ত করে দেবে, তাহলে সি কোণের সমদ্বিখণ্ডক পেয়ে যাব। দেখো সি কোণের সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। একইভাবে আমরা কি করব, বি কোণের সমদ্বিখণ্ডক করব। তাই যে কোনো একটা মাপ নেবে, যে কোনো একটা মাপ নিয়ে ছোটই নিচ্ছি, এখানে একটি বৃত্তচাপ দেবে। তাহলে যে কোনো একটা মাপ নিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ দিলাম। দেখো বিসি বাহুকে বৃত্তচাপটি যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুতে বসিয়ে আমরা উপরে একটি বৃত্তচাপ দিই, তাহলে এই উপরে একটি বৃত্তচাপ দিলাম। একইভাবে এবি বাহুকে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুতে বসিয়ে আমরা বৃত্তচাপটিকে কেটে দেবো, তাহলে বৃত্তচাপটিকে আমরা কেটে দিই। দেখো যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দু আর বি বিন্দু যুক্ত করে দেবো, তাহলে বি কোণের সমদ্বিখণ্ডক পেয়ে যাব। তো দেখো আমরা যুক্ত করে দিলাম। তাহলে দেখো এই বি কোণের সমদ্বিখণ্ডক আর সি কোণের সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুর নাম দিয়ে দেবো আমরা ও। ও হচ্ছে আমাদের যে অন্তর্বৃত্তটা অঙ্কন হবে সেই অন্তর্বৃত্তের কেন্দ্র। এবার এই ও বিন্দু থেকে আমরা এই বিসি বাহুর ওপর একটি লম্ব অঙ্কন করব। তো লম্ব অঙ্কন করার জন্য আমরা কি করব, রুল কম্পাসের সাহায্যে যে কোনো মাপের একটি ব্যাসার্ধ নেব। ব্যাসার্ধ নিয়ে আমরা ও বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ দিয়ে দেবো, যেই বৃত্তচাপটি বিসি বাহুকে দুটো জায়গায় যাতে ছেদ করে। তাহলে এমনভাবে নেবে যাতে বিসি বাহুকে দুটো জায়গায় ছেদ করে। দেখো দুটো জায়গায় ছেদ করেছে। একই রকম মাপ রেখে এই ছেদবিন্দুতে বসিয়ে নিচে একটি বৃত্তচাপ, এই ছেদবিন্দুতে বসিয়ে আবার একটি বৃত্তচাপ দেবে। তাহলে দুটো বৃত্তচাপ দেখো একটি জায়গায় ছেদ করবে, এই ছেদবিন্দু আর ও বিন্দু যুক্ত করে দেব, যুক্ত করে দিলাম। তাহলে দেখো এই ও বিন্দু থেকে আমরা কি করলাম, বিসি বাহুর ওপর একটি লম্ব অঙ্কন করলাম। এই লম্বটি বিসি বাহুকে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুর নাম দিয়ে দাও, কি দেবে, ডি দিয়ে দাও। তাহলে এই ছেদবিন্দুর নাম দিচ্ছি আমরা ডি, এখানে লিখে দিচ্ছি, নিচে লিখছি, ঠিক আছে। এই ছেদবিন্দুর নাম হচ্ছে ডি। এবার ওডি হচ্ছে আমাদের কি হয়ে যাবে, ওডি আমাদের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে। অর্থাৎ ওডি আমরা সমান করে নেব, ওডিকে সমান করে নিয়ে আমরা ও বিন্দুতে বসিয়ে একটি বৃত্ত অঙ্কন করে দেব, তাহলে আমাদের অন্তর্বৃত্ত হয়ে যাবে। তো চলো ওডি আমরা সমান করে নিই। সমান করে নিয়ে এবার তোমরা কি করবে, ও বিন্দুতে বসিয়ে একটি বৃত্ত অঙ্কন করে দেবে। তার আগে দেখে নেবে সব জায়গা দিয়ে যাচ্ছে কিনা। তো চলো আমরা বৃত্তটিকে অঙ্কন করে দিই।
তো দেখো আমরা বৃত্তটিকে অঙ্কন করে দিয়েছি। তাহলে দেখো এই এবিসি ত্রিভুজের আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করে দিলাম। এই অন্তর্বৃত্তের ও হচ্ছে আমাদের অন্তর্কেন্দ্র আর ওডি হচ্ছে আমাদের অন্তর্ব্যাসার্ধ। আমাদেরকে বইয়ে বলা হয়েছিল যে অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে, তো আমরা অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে নিই। দেখো 2 সেমি হচ্ছে। অবশেষে আমরা লিখে নেব। তো দেখো আমরা লিখে নিয়েছি, কি লিখেছি দেখো যে এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্কেন্দ্র ও এবং অন্তর্ব্যাসার্ধ ওডি সমান 2 সেমি। দেখো এই এবিসি ত্রিভুজের আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করলাম, যার অন্তর্কেন্দ্র হচ্ছে ও আর অন্তর্ব্যাসার্ধ, এইটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ, যেটা মেপে আমরা পেয়েছি 2 সেমি। তোমাদের কাছে হতে পারে কারো কাছে 2 সেমি নাও হতে পারে, কিংবা কারো কাছে 2 সেমির বেশি হতে পারে। তোমরা পাশে কি করবে, প্রায় কথাটি লিখে দেবে, ঠিক আছে। এবার আমরা পরেরটা দেখে নেব।